Hello friends, welcome to U S A Life channel. আজকে আমরা চলে আসলাম একটা লেকে। এখানে আসলে কিছু মাছ পাওয়া যায়, মানুষ শখের বশে মাছ ধরার চেষ্টা করে। যেমন এই একটা ছেলে, ও মাছ ধরার চেষ্টা করতেছে, বাট মনে হয় না যে কোনো মাছ পাইছে। সো এই দেখুন, হেই, ও হচ্ছে বড়শি ফেলছে। সো এটা কিন্তু নড়তেছে নড়তেছে। সো দেখা যাক শেষ পর্যন্ত কোনো মাছ পায় কিনা। There are some tiny fish. দেখেন ছোট ছোট মাছ আছে এখানে। এই যে ছোট ছোট মাছ, মাছ কিন্তু আছে। পুরো লেক জুড়ে ছোট ছোট মাছ আছে। সো ইউএসএ তে যেটা হয়, সো ইউএসএ তে যেটা হয়, এই দেখুন এই ছেলেটা মাছ ধরার এখনো চেষ্টা করতেছে, বাট হয়তো মাছ পাচ্ছে না। তো এটা বড় একটা বড় একটা হচ্ছে লেক। এখানে অনেক সুন্দর এই জায়গাটা, ওয়াইড স্পেস। এখানে মানুষজন ঘুরতে আসে এবং অনেকে শখে মাছও ধরে। তো সকালে বা বিকেলে হাঁটাহাঁটির জন্য একটা ভালো জায়গা। দেখুন, যেমন ও কিন্তু এখনো কন্টিনিউয়াস মাছ ধরার চেষ্টা করতেছে। তো সবাইকে ধন্যবাদ। মাছ ধরার ভিডিও এখানেই শেষ হলো।